হিন্দু হিন্দু আমাদের মধ্যে হিন্দু জাগেগা,
আমাদের মধ্যে ভেদাভেদ নাই, देश बचेगा, देश बचेगा,
হিন্দু জাগেগা, দেশ বাঁচেগা, দেশ বাঁচেগা, ভারত জাগেগা, বিশ্ব জাগেগা।
हिंदू जागेगा, विश्व जाएगा, देश बचेगा, विश्व जगेगा।
হিন্দু নিজের বউ বাচ্চা ছাড়া কিছু বোঝে না, দেশ হিন্দু কিছু বোঝে না। তাই দেশের কথা বলতে পারছে না, বিশ্বের কথা বলতে পারছে না। আমাদের পূর্বপুরুষরা সারা দুনিয়াতে একদিন গিয়ে ঝান্ডা উঠিয়েছিলেন। আবার এই দাঙ্গাইদের উপরে, জামাতিদের উপরে আমাদের বিজয় হবে। ওরা অর্ধেক তো দুজন অংশের মতো নষ্ট হয়ে যাবে, বাকিটা আমরা রাজ করবো। সেজন্য বলুন, হিন্দু জাগেগা তো দেশ জাগেগা, ভারত জাগেগা, ভারত জাগেগা তো বিশ্ব জাগেগা। হিন্দু জাগেগা, হিন্দু জাগেগা, ভারত জাগেগা, ভারত জাগেগা।
देश बचेगा, भारत देश बचेगा, विश्व जाएगा, विश्व जाएगा।
সবাইকে ধন্যবাদ, অভিনন্দন। আজকে এখানে সনাতনী জাগরণ মঞ্চের অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, প্রথম তাদেরকে আমি আমার আন্তরিক অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। এক তো এত মানুষকে এক জায়গায় নিয়ে এসেছেন, সঙ্গে সঙ্গে আমাকে আমন্ত্রণ করেছেন, আপনাদের সঙ্গে মিলিত হওয়ার সুযোগ দিয়েছেন। আমাদের যারা পরিবার, মানে বৃহত্তর হিন্দু পরিবার, RSS এর বিচার পরিবার, যারা হিন্দুত্ব রাষ্ট্রীয়ত্ব নিয়ে কাজ করছেন, ভারতকে পুনঃপ্রতিষ্ঠিত করে বিশ্বসভায় ভারতকে শীর্ষ আসনে বসাবার জন্য নিরন্তর কাজ করছেন, সেই সমস্ত কর্মীদের, কার্যকর্তাদের আমি অভিনন্দন জানাই। এবং আমাদের পরিবারের কিছু বিশিষ্ট বরিষ্ঠ কার্যকর্তা যাদেরকে আমরা সম্মানিত করলাম এখানে, মাননীয় অসিত আইচ, বিমল দা এবং অশোক দা, আমাদের যারা বিভিন্ন সংগঠনে জীবনের যৌবনকে হিন্দু সমাজের জাগরণের জন্য পুরো লাগিয়ে রেখেছেন, যারা আমাদের বরিষ্ঠ। তাছাড়াও এরকম বহু কার্যকর্তা আছেন যারা বহু বছর ধরে জীবনের মূল্যবান সময় এই সমাজের জন্য দিয়েছেন বিভিন্ন সংগঠনের মাধ্যমে। তারা পরিবার থেকে সময়কে কম করেছেন, ব্যবসা থেকে, বাণিজ্য থেকে। তার ফলে সারা দেশের সঙ্গে সঙ্গে আজকে পশ্চিমবাংলাতেও বিশাল হিন্দু জাগরণ দেখেছেন। সামাজিক, রাজনৈতিক, আর্থিক সব জায়গায় হিন্দুত্বের একটা শক্তি প্রদর্শন আমরা দেখতে পাচ্ছি। তো সেই জন্য পরিবার সেটাই এক ডাকে যারা চলে আসে, যারা পরস্পরের মধ্যে আকর্ষণ অনুভব করে, আত্মীয়তা। যেমন পরিবারে বিয়ে ইত্যাদি হলে পরিবারে যে যেখানে থাকায় ডাক পেলে সবাই চলে আসে, কারণ সবার সঙ্গে দেখা হবে। তো আমরাও এটা একটা বৃহত্তর পরিবার, 10-20টা সংগঠন যারা হিন্দু আদর্শ নিয়ে কাজ করছেন সমাজের বিভিন্ন ক্ষেত্রে, হয়তো তাদের নাম কেউ শোনেনি, জানি না আমরা, কিন্তু তাদের কাজ সেটা আজকে দেশ নূতন উত্থানে যোগদান করেছে, সবাইকে আমরা ডাকি। তা আজকে এই যে গণভোজন ডাক পেয়ে দূর দূর থেকে বহু কার্যকর্তা এসেছেন, যাদের সঙ্গে আমার অনেক পুরনো পরিচিতি, বন্ধু মানুষ বা বয়সে ছোট হলেও বহু বছর ধরে কাজ করছেন, তারা সম্মিলিত হয়েছেন। সবাইকে দেখে মনে আমার আনন্দ এবং আমি নিজে উৎসাহ বোধ করছি। এই যে বিশাল পরিবার, যদি সবাই সচেতন ভাবে সংগঠনে সক্রিয় থাকি, তাহলে খালি হিন্দু সমাজ নয়, দেশও বাঁচবে আর দুনিয়ার মধ্যে ভারতবর্ষ একদিন জগৎ জননী হবে। সেই তপস্যা আমরা করছি সবাই। তার সামগ্রিকভাবে একটা রাজনৈতিক ফলও দেশ পেয়েছে। বারবার তিনবার নরেন্দ্র মোদীর মতো বিশ্ববরেণ্য নেতা এই দেশের প্রধানমন্ত্রী হয়েছেন এবং গ্রামগঞ্জের গরিব মানুষের মাথার উপরে ছাদ থেকে আরম্ভ করে বাড়িতে শৌচালয়, গ্যাস এবং ফ্রিতে রেশন যেমন দিচ্ছেন, আর শিক্ষিত যুবকদের হাতে কাজ দিচ্ছেন, তারা দেশে বিদেশে সম্মানের সঙ্গে কাজ করে ভারতবর্ষের মুখ উজ্জ্বল করেছে। এই দেশের সীমাকে সুরক্ষিত করার জন্য সামরিক শক্তি বৃদ্ধি করেছেন, নতুন নতুন অস্ত্র শস্ত্র আবিষ্কার, এবং যে দেশগুলি বহু বছর ধরে আমাদের আর্থিকভাবে রাজনৈতিকভাবে শোষণ করেছে, দমন করেছে, তাদের চোখে চোখ রেখে কথা বলছি, যোগ্য জবাব দিতে পেরেছি আজকে আমরা। এই ভারত যুগ যুগ ধরে বিশ্ব মানবতার সেবা করে আসছে এবং সব সময় আমরা প্রার্থনায় বলি, বাড়িতে যে কোনো পুজোতে শান্তি মন্ত্র বলি, বিশ্ব শান্তি, প্রকৃতি শান্তি, পৃথিবীর শান্তি। খালি মুখে বলি না, আমরা বলি সর্বেপি সুখিনা সন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। সবাই সুখে থাক, খালি ভারতীয়, খালি হিন্দু বা আমার গ্রামের লোক, পরিবারের লোক নয়, যার সুখ দুঃখ অনুভূতি আছে প্রত্যেককে যেন সুখে থাকে, সুস্থ থাকে, নিরোগ থাকে, আনন্দে থাকে, কেউ যেন কষ্ট না পায়।
হ্যালো, ভেতরে পার্কটা
এই প্রার্থনা যুগ যুগ ধরে ভারতীয়রা হিন্দুরা করেছে, আর বিশ্বের কেউ করেনি।
আমি পৌঁছে গেছি। এক পার্কটা আছে মোড়ে, একটা পার্ক আছে, ওই পার্কে, হ্যাঁ, একদম মোড় মাথায়।
এত উদার মানবতা আমাদের। তো খালি বলিনি আমরা, যখন বিশ্ব সংকটে পড়েছে সামর্থ্য অনুযায়ী আমরা সেবা করেছি, চাল ডাল তেল নুন ওষুধপত্র কাপড় চোপড়, আমরা ভ্যাকসিন আবিষ্কার করেছি।
সুমন ট্রেনে উঠে গেছে, সুমন ট্রেনে উঠে গেছে।
বিশ্বতে যে মহামারী হয়েছে করোনা, সেই সময় 100-র বেশি দেশের মানুষকে আমরা ভ্যাকসিন দিয়ে বাঁচিয়েছি, সঙ্গে সঙ্গে ভারতবর্ষের 140 কোটি মানুষকে বাঁচিয়েছি। এই ভারত তার প্রতিনিধি করছেন নরেন্দ্র মোদী, যার নেতৃত্বে নতুন নতুন অস্ত্র শস্ত্র আবিষ্কার হচ্ছে, চন্দ্রযান হয়েছে, সার্বিকভাবে একটি শক্তিশালী সম্পন্ন দেশ হিসেবে ভারতের উত্থান হয়েছে, নূতন ভারত, নিউ ইন্ডিয়া। আর দুনিয়া দেখতে পাচ্ছে, যারা আমাদের পড়শি, আমাদের উন্নতিতে জ্বলন খায়, সেই পাকিস্তান চীনকেও মুখের মতো জবাব দেওয়া হয়েছে। চারবার পাকিস্তান আবিষ্কার করেছে, আমাদের আক্রমণ করেছে, আমরা জবাব দিতে পারিনি, পালিয়ে এসেছি। মানবতার কথা বলে নিজের কাপুরুষতাকে লুকিয়ে রেখেছি নেহরু থেকে মনমোহন অব্দি। আজ খালি তাকিয়েছিল বলে চোখ তুলে নিয়েছি আমরা। এখানে মেরেছি, তাদের বাড়িতে ঢুকে মেরেছি, পিঠে হাত বোলাচ্ছি, আর ভয়ে ভারতের দিকে তাকায় না, না গুলি না পাথর, কিছুই চলছে না। এমন সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে যে চাইনা 62 সাল তার আগের থেকে আমাদের বারবার আক্রমণ করে আমাদের জমি ক্ষয় করেছে, আমাদের সৈনিকদের প্রাণ নিয়েছে, আকসাই চীন নিয়ে নিয়েছে, এখনো সেরকম ভাবছিল, তাকেও আমাদের সৈনিকরা জবাব দিয়েছেন সামরিকভাবে, ডিপ্লোমেসিতে আমাদের লোকেরা দিয়েছেন, আর্থিক দিক দিয়ে, সামরিক দিক দিয়ে, সব দিক দিয়ে আমরা তার মোকাবিলা করেছি। আর চীন বন্ধুত্বের হাত বাড়াচ্ছে, তেরা চোখে তাকাবার হিম্মত করে না। পাশে একটা ছোট্ট দেশ আছে, আমাদের এঁটো কাটা খেয়ে বেঁচে থাকে, আমাদের উচ্ছিষ্ট না হলে ওদের প্রাণ যায় না, ধরে না, তারা আমাদের চমকায়। আমাদের একজন গল্প বলেছিলেন যে একটা কুকুর ছিল, সেটা খেপে গেছিল, একে তাকে কামড়াতো, একদিন বাঘের পায়ে কামড়ে দিয়েছিল, তারপরে কি হলো আপনারা জানেন। ঠিক সেরকমই খেপে গেছে কুকুরটা, যাকে তাকে কামড়াবে, আমাদের আঁচড়াবার চেষ্টা করছে, তার পরিণাম যেন মনে থাকে। তার বাপকে এমন মেরেছি, পিঠে এখনো দাগ লেগে আছে পাকিস্তানের, ছেলেকে মারতে হবে না, চোখ দেখালে পেচ্ছাপ করবে। সেই জন্য আমাদের চোখ হচ্ছে এই ধরনের হবে আরো একটু, যতক্ষণ না এখানকার হিন্দু সমাজ শক্তিশালী হবে। অনেকে আমাদের বলছেন বাংলাদেশে হিন্দুরা মার খাচ্ছে, মার নতুন খায়নি, স্বাধীনতার আগের থেকে স্বাধীনতার পরে হিন্দুর উপর অত্যাচার হয়, এটা ফ্যাশন। কিন্তু এই হিন্দু অত্যাচার তখন বন্ধ হবে যদি পশ্চিম বাংলার হিন্দুরা একত্রিত হয়, তাদের রাজনৈতিক শক্তি দেখায় যে ওরা হারাতে পারে, জেতাতে পারে, জবাব দিতে পারে। এইখান থেকে হিন্দু সমাজ ডাক দেবে যে চাল ডাল তেল নুন মাংস গরু যাবে না বাংলাদেশে, একটা ইঁদুরও যাবে না, এক ফোঁটা জলও যাবে না, বন্ধ করো, তাহলে সোজা হয়ে যাবে, যেটা পাকিস্তানকে করা হয়েছে। সেই জন্য দিল্লি কি করবে ছেড়ে দিন, কলকাতা কি করবে ছেড়ে দিন, আপনি কি করবেন? আপনি একজন হিন্দু হিসাবে, সচেতন বাংলার নাগরিক হিসাবে কি করবেন যখন আপনার ভাই, ভাইপো, কাকা, আত্মীয় স্বজনের অত্যাচার হচ্ছে, আপনার বোন মা বোনেদের অত্যাচার হচ্ছে, আপনি কি তত্ত্ব কথা বলবেন, সেকুলারিজম দেখাবেন, নাকি লাল চোখ দেখাবেন যে এরপরে যে একটা ঘটনা ঘটেছে তোমাদের বাঁচাটা মুশকিল করে দেবো? এই ভাষা বোঝে ওরা, সারা দুনিয়াতে যারা এই ভাষায় কথা বলেছে তাদের কাছে ওরা সিধা হয়েছে। দেখুন ইসরায়েলকে, 1 কোটিও লোক নেই ওই দেশটায়, পাশে 12 কোটির বেশি আরব আছে, পিঠে লাল করে রেখেছে। শুধু ওখানে নয়, বর্ডারে মারছে, বুকে মারছে, গিয়ে বোম্বিং করে গুঁড়ো করে মাটিতে মিশিয়ে দিয়েছে। ইরাককে মেরেছে, এখন সিরিয়াকে মারছে, ওখানে জর্ডান, মিশর, লেবানন কাউকে ছাড়েনি, পিটিয়ে সোজা করেছে, খালি চিৎকার ছাড়া ওরা কিছু করতে পারে না। দুনিয়ার নিয়ম এটাই, শক্তের ভক্ত আর নরমের জম। আপনারা যতদিন না শক্ত হবেন, নরম থাকবেন, এরাই আপনার জম হবে। আর যেদিন আপনি শক্ত হবেন, পায়ের কাছে কুড়ি কুড়ি করবে, এটা দুনিয়া দেখতে পাচ্ছে। তাই আজ সময় এসেছে, ভালো ভালো কথা নয়, ফেসবুক, টুইটার, খালি হোয়াটসঅ্যাপের দায়িত্ব শেষ করবেন না। তাহলে কিন্তু যারা এখানে দাঁড়িয়ে আছে 90% ওপাশ থেকে আসা লোক, তার ঠাকুরদা, বাবা, মা কি অবস্থায় এসছে জিজ্ঞেস করুন। কেন রাত্রেবেলা হেরিকেন চালিয়ে পালিয়ে আসতে হয়েছে, কেন বাড়িতে রেডিও চালিয়ে আসতে হয়েছে যে কেউ জানতে না পারে। তারপরেও মা বর্ডারে সম্মান আনতে পারিনি আমরা। তারপরে বর্ডারে এসছে, মিডিয়া রাখতেছে, মা ঠাকুমার ট্যাঙ্কে যে টাকা ছিল, গয়না ছিল, কেড়ে নিয়েছে, সঙ্গে সঙ্গে আমার যুবতী বোনকেও টেনে নিয়ে গেছে। আমরা চোখের জলে বাড়ি ছেড়ে চলে এসেছি। সেই ঘটনা আবার হতে যাচ্ছে। সেই 46-এর গ্রেট ক্যালকাটা কিলিং, যেখানে কয়েক হাজার মানুষকে হত্যা করে গঙ্গায় ফেলা হয়েছিল, তার চেয়ে ভয়ঙ্কর। কলকাতার লোকেদের বলবেন, যদি কাল এরকম ঘটনা ঘটে, কলকাতার একটা হিন্দু পালাতে পারবে না, রোড জাম হয়ে যাবে, রেলওয়ে জাম হয়ে যাবে, ওই দামি গাড়ি দামি বাড়ি ছেড়ে পালিয়ে আসতে হবে, গাড়ি করে বউ বাচ্চা নিয়ে পালাতে পারবেন না, যাবেন তো ডেড বডি হয়ে গঙ্গায় ভাসতে ভাসতে গঙ্গা হবে। এই পরিস্থিতি। আর তখন শ্যামাপ্রসাদের দয়াতে অর্ধেক বাংলা আমরা পেয়েছিলাম বলে এখানে রিফিউজি হয়ে দাঁড়িয়েছিলাম। সিপিএম এর নেতাদের জিজ্ঞেস করুন, যারা তৎকালীন রিফিউজি মিছিল করতো কলকাতায়, স্লোগান কি? যাচ্ছে কারা বাস্তুহারা, আসছে কারা বাস্তুহারা। এখনো সেই মনটা বাস্তুহারা হয়ে গেছে। বাড়ি গাড়ি চারতলা বিল্ডিং সব হয়েছে, কিন্তু মনটা আরো পাই পাই খাই খাই করছে। মনে রাখবেন, ওই বাড়িটাও ছেড়ে পালিয়ে যেতে হবে। তখন তো বাঁচিয়েছিলেন, এখন বাঁচানোর রাস্তা নেই। সেই শিক্ষিত ভদ্র বাঙালি সেকুলারিজম ওষুধটা ছাড়িয়ে ফেলুন, হিন্দু হন, নিজের ছেলে মেয়েকে হিন্দু করুন। আজ মাদ্রাসায় যদি কেউ টেরোরিস্ট তৈরি করে আল কায়দার, আমরা তো আমাদের বাড়িতে মন্দিরে হিন্দু শেখাতে পারি। হাই স্কুল কলেজে কোথাও হিন্দুত্ব নাই, রামায়ণ মহাভারত নাই, গীতা নাই, বেদ নাই, বিবেকানন্দ, রামকৃষ্ণ, রামমোহন, শ্যামাপ্রসাদ নাই। কি আছে? সেকুলারিজম আছে। চাকরি কি করে পাওয়া যাবে? তাও চাকরি এখানে নয়, গুজরাটে পেতে হয়, মহারাষ্ট্রে পেতে হয়। এখানে পড়াশোনা করবো, এখানকার খাবো দাবো, জিন্দাবাদ বলবো, মামাটি মানুষ জিন্দাবাদ, চাকরি করবো গুজরাটে, মহারাষ্ট্রে, কর্ণাটক। এই যে ওষুধটা ছাড়াতে হবে, 500 টাকার লোভে নিজের ছেলে মেয়ের ভবিষ্যৎ কার হাতে দিয়ে দিচ্ছেন?
আজ এই সরকারের মুখ্যমন্ত্রী, এই সরকারের এমএলএ, মন্ত্রী, কাউন্সিলর কি বলছে? হিন্দুদেরকে কনভার্ট করে মুসলিম কান্ট্রি করতে হবে, মুসলিম মেজরিটি করতে হবে। তারপরেও সে মন্ত্রী থাকে, তাকে তার নেত্রী কিছু বলে না, কারণ এসব এক আছে। এই পশ্চিমবাংলাকে পশ্চিম বাংলাদেশ বানাবার চক্রান্ত চলছে, সুপারি নিয়ে বসে আছে। দিনকে দিন আপনার পাশের পড়োশি পাল্টে যাচ্ছে, ভাষা পাল্টে যাচ্ছে, বাংলার জায়গায় উর্দু লেখা হচ্ছে। যে বাংলাদেশে উর্দু চলে না, ববি হাকিম এখানে উর্দু চালাবার কথা বলছে। মমতা ব্যানার্জি রেল মন্ত্রী থাকতে আসানসোল থেকে বর্ধমান অব্দি সব স্টেশনে উর্দু লিখেছিল, কারণ ওখানে মুসলিম ভোট আছে। আপনি ভাবুন যে একটা দেশ উর্দুর বিরুদ্ধে লড়াই করে স্বাধীনতা পেল, মুক্তিযুদ্ধ হলো, কি ছিল? ভাষা ছিল, মাতৃভাষার জন্য লড়াই করেছিল, তাতে পূর্ব পাকিস্তান বাংলাদেশ হয়েছিল। আজকে উর্দু চাপানো হচ্ছে, আবার পাকিস্তান করার চক্রান্ত চলছে। আমাদের বাড়িতেও বাংলার চর্চা নয়। আজকে যারা বলছে, অনেকে আমাদের গালাগালি দেয়, এই হিন্দিভাষীদের পার্টি বিজেপি বাঙালিদের মানে না। আপনি দেখুন, আমি সেদিন বসেছিলাম, আমার বয়স্ক মা বসে সিরিয়াল দেখছিলেন। আমাদের মধ্যে রাত্রে ফিরলে ওনার সাথে দেখা হয়, পাশে বসি, কোনোদিন সিরিয়াল দেখিনি আমি। সিরিয়ালে যত গান নাচ হচ্ছে হিন্দি গান দিয়ে, বাঙালি বাড়ির বিয়ে হচ্ছে সেখানে গান চলছে হিন্দি, তারপর বাঙালি গর্ব করছে নিজের ভাষা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ ভাষা, শ্রদ্ধা নেই। পরশুদিন আমি ইকো পার্কে বেড়াতে গেছি, রোজ যাই, একজন হসপিটালের সুপারের স্ত্রী পরিচিত আমাদের, তার দুই ছেলেকে নিয়ে এসে আমার সঙ্গে দেখা করাতে। একজন সিক্সে পড়ে, একজন 12-এ পড়ে। প্রণাম করছে, প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কি বুঝতে পারছে না। বাবা বলছে প্রণাম কর, কি করবে বুঝতে, কাউকে প্রণাম করে জীবনে, মাকেও করে না। তো সেই মার প্রতি কি শ্রদ্ধা থাকবে? তো তাকে ধরে প্রণাম করাতে আমাকে কেমন যেন জোর করে প্রণাম করাবেন না, মনের মধ্যে শ্রদ্ধা না থাকলে সেখানে আর ভগবানের কাছে আগে প্র্যাকটিস করেন, ঠাকুরের কাছে রোজ প্রণাম করুন। সে বাংলা বলতে পারছে না, আমি জিজ্ঞেস করলাম নাম ফাম ঠিক করতে বলতে পারছে না, নামও পিকুলিয়ার, কোন ভাষা আমি বলতে পারলাম না। এ হচ্ছে শিক্ষিত বাঙালি, নিজের ছেলে মেয়েকে আর বাঙালি বানাচ্ছে না। আর বুঝেই গেছে হয়তো মহারাষ্ট্র কর্ণাটকে যেতে হবে, তার থেকে তৈরি করি এখন থেকে, বাংলা তো আর চলবে না। ইংলিশ মিডিয়াম পড়ুন, কিন্তু থালায় ভাত ডাল চচ্চড়ি খান বাড়িতে, চপ কাটলেট বানিয়ে খান, কিন্তু বাড়িতে বসে খান। সংস্কার পাল্টাবেন না। Loss of culture, loss of identity. আপনার সংস্কার সংস্কৃতি চলে যায়, আপনার পরিচয় চলে যাওয়ার বিচ্ছিন্ন হয়ে যাবেন। দুনিয়ার বহু দেশ হয়ে গেছে। আমরা বাঙালি জাতি হিসাবে এগিয়ে যাচ্ছি। আপনি একজন বাঙালি, সৌভাগ্য বলুন দুর্ভাগ্য বলুন, বাঙালি বাড়িতে জন্মেছেন। আপনি জানেন না বাঙালির গুরুত্ব কি। এক রবীন্দ্রনাথ দুটো দেশের স্বাধীনতার পরে জাতীয় সঙ্গীত রচনা করেছেন। এক বঙ্কিমচন্দ্র যেই বন্দে মাতরম লিখেছেন, দেশ স্বাধীন হয়েছে, জাতীয় সঙ্গীত হয়েছে, এরকম প্রতিভা জন্মায়নি। আর আজ আমাদের ছেলেমেয়েরা জানে না প্রতিভা কি হবে, ভাষা ধর্ম সংস্কৃতি ভুলে যাচ্ছে, ঠাকুরকে প্রণাম করতে জানে না, ধুতি ছেড়ে দিন, পায়জামাও পরতে জানে না, প্যান্ট শার্ট ছাড়া নিচে বসতে পারে না, মাথা ঝোঁকাতে পারে না। এই স্যাম্পেল দিয়ে কি হবে? আজ বলছে বাঙালি বাড়িতে ডিভোর্স হচ্ছে, এরকম অপমান্য ছেলের সঙ্গে কোন মেয়ে বিয়ে করবে? বিয়ে দিলেও তার সঙ্গে থাকবে কেন? সে মুসলমান ছেলের সঙ্গেই চলে যাবে, জেনে রাখুন। আর যাচ্ছে লাভ জিহাদ, আপনারা শুনছেন, মুসলমানরা হিন্দু নাম নিয়ে এসে হিন্দু মেয়েদের পটাচ্ছে, দেখতে সুন্দর স্মার্ট নিয়ে যাচ্ছে, তারপরে 36 টুকরো করছে, নাহলে 56 টুকরো করছে। কাগজে টিভিতে দেখছেন কিনা? আপনার মেয়ে 36 টুকরো হওয়ার আগে তাকে বোঝান, রাজু খোকন মিন্টু বলে পড়ে যাবি না, তাহলে আমারও সর্বনাশ তোরও সর্বনাশ। হয় ভিখারি হতে হবে, বেশ্যালয়ে যেতে হবে বাকি জীবনটা, নাহলে উপরে যেতে হবে টুকরো টুকরো হয়ে। চোখের সামনে হচ্ছে। আমরা মন্দিরে যাই, উৎসবে যাই, ছেলে মেয়েকে নিয়ে যাই, কি সে টিউশন গেছে, কোন কমে লাগবে টিউশন করে? আপনার ছেলে মেয়ে ব্যাঙ্গালোরে হায়দ্রাবাদে পড়তে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোন পাবে, কার সঙ্গে মিশছে? আপনি তো মাসে 7,000 টাকা কষ্ট মষ্ট করে পাঠিয়ে দিচ্ছেন, মেয়ে আমার ইঞ্জিনিয়ার হয়ে আসবে, কোথায় যাবে ইঞ্জিনিয়ার, কি করবে জানেন কি? আমাদের সংগঠন আছে, মেয়েদেরকে পাবে নিয়ে যাচ্ছে, নাচানো হচ্ছে, রাত ফুর্তি করা হচ্ছে, কারা করছে? হিন্দু ছেলে নয়। জানার পরে বলা হচ্ছে আমরা আবার উদ্ধার করছি। এখানকার বাবা মারা কেউ দাদা ছেলে মেয়ে তো এরকম করছে, কি করি, ওখানে ঠিকানা দিই, তারা গিয়ে যোগাযোগ করে সেই মেয়েকে ফেরত পাঠায়। তো খালি ক্যারিয়ারের পিছনে দৌড়াবেন না, কোনো কমে লাগে না ক্যারিয়ার। এইখানে পড়াশোনা করে বিদ্যাসাগর, বিবেকানন্দ, অরবিন্দ সব হয়েছিল। আজ আপনার ছেলে কি হয়েছে? খুব বেশি হলে একটা IT engineer হবে, বিয়ে দেবেন, 2 বছর পরে ডিভোর্স করে ও এক জায়গায় ছেলে এক জায়গায় আলাদা ফ্ল্যাট করে থাকবে, আপনার হাতে জলও খাবে না। সেই জন্য আপনার সংস্কৃতি, আপনার ধর্ম, আপনার সংস্কার, পরম্পরা বাঁচাবার চেষ্টা করুন। আপনি নিজের বাড়ি থেকে শুরু করুন। সকালে উঠুন, এক জায়গায় খান, ঠাকুরকে প্রণাম করে বেরোন, কমপক্ষে মা কালীর একটা ফটো রাখুন। আমি গেলে অনেক বাড়িতে জিজ্ঞেস করি, ঠাকুর ঘর কোথায়? শুনে আকাশ থেকে পড়ে, ঠাকুর ঘর আবার কি? মানে কোনো ঠাকুর দেবতার ফটো আছে? হ্যাঁ, ওই সিঁড়ির তলায় রাখা আছে, যেখানে জুতো রাখা হয় ওখানে ঠাকুরের ফটো আছে। এর কপালে কি হবে? ভগবানও দেখবে না, পড়োশিও দেখবে না। এরকম একটা জীবন, এটা মানুষের জীবন নয়, তার তো কোনো পরিচিতিই নাই। আজকে বহু লোকের মধ্যে মনে হয়েছে যে হিন্দু হওয়ার দরকার আছে, হিন্দুত্ব দরকার আছে, কিন্তু জানে না। একটা শ্লোক জিজ্ঞেস করুন কোন শাস্ত্রে, জানে না। রামায়ণ মহাভারত এত সিরিয়াল চলছে টিভিতে, একটা জীবনে বলুন যে একটা গল্প বলুন প্রেরণাদায়ী, আপনার ছেলেকে কি গল্প শোনাবেন? আপনার মা যদি বলে তাকে কি গল্প শোনাবেন? আপনার স্ত্রীকে কি গল্প শোনাবেন? জানে না। একটা মন্ত্র, একটা পুষ্পাঞ্জলি দেবে ঠাকুরের কাছে উচ্চারণ করতে পারে না পাপ মুখে, কি কমে লাগবে?
তো আজকে একটা তো পরিচিত হোক, বাঙালি কোনো পরিচয় নয়। কাল মহারাষ্ট্রে যাবে, বাঙালি পরিচয়, ভাষাই জানে না, সে তাকে কে বাঙালি মানবে? হ্যাঁ, চ্যাটার্জি আছে, জন্মেছিলাম ওই গড়িয়াতে বা ওইটুকু, আর কোথাও নাই। তো আপনাকে হিন্দু বাঙালি হতে হবে, খালি বাঙালি নয়। নাহলে আপনি হিন্দুও থাকবেন না, আপনি বাঙালিও থাকবেন না, আপনি মানুষই থাকবেন না। এরকম বেঁচে থাকার মনে হয় না। বিদেশে যারা আছে জিজ্ঞেস করুন, 10 বছর আগে ভারতীয়দের কি অবস্থা ছিল, আর আজ তারা ভারতীয় হিসাবে, হিন্দু হিসাবে গর্ববোধ করে তাদের ভাষা, চেহারা, কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ পাল্টে গেছে। কারণ মোদি আছে, ভারতীয় গর্ববোধ করে, ভারতীয় পাসপোর্টের দাম বেড়েছে। সেই জন্য আজকে আমরা এখানে যে আছি, যে পেশায় যেখানে থাকি, যে ভাষায় কথা বলি হিন্দু হিসাবে, আগে আপনার আইডেন্টিটি হিন্দু। আর জেনে রাখুন, এটা আপনি মানুন না মানুন, আমি মানি না মানুন, যারা ওপার বাংলায় কচু কাটা করছে তারা ভাষা দেখে না, নাম দেখে, ধর্ম দেখে। সেখানে নমশূদ্রকে ছাড়েনি, মতুয়াকে, ব্রাহ্মণকে, উচ্চবর্ণ, নিম্নবর্ণ, ট্রাইবেল কাউকে ছাড়েনি। সবার 6 ইঞ্চি নামিয়েছে, সবার মা মেয়ে বউকে তুলে নিয়ে গিয়ে তার উপরে একই ব্যবহার করেছে। যারা নিজেদেরকে সেকুলার বলছেন, যারা নিজেদেরকে না না হিন্দুত্বের কি আছে, বাঙালি কি আছে, তাদেরকে বলুন তোর মা বাপ কি অবস্থায় আছে জিজ্ঞেস কর। লজ্জাই বলেনি সে ঘটনা। আবার সেই ঘটনার সাক্ষী না হতে হয়, আমাদের সবাইকে সতর্ক হতে হবে। জন্মদিন হবে, পিকনিক হবে, পার্টি হবে, দীঘা বেড়াতে যাবেন, শেষে দেখবেন জীবনে আর কিছু নাই, ছেলে নাই, মেয়ে নাই, আপনি নাই, শেষে বাড়ি ঘরও নাই, আবার উদ্বাস্তু হয়ে। শ্যামাপ্রসাদ অর্ধেকটা বাংলা দেখেছিলাম বলে এখানে এসে বাঙালি পরিচয় দিচ্ছি। মানে ভাবুন, 10 বছর পরে এই সরকার যদি থাকে একই জিনিস হবে, বাংলা ছাড়তে হবে। কোথায় যাবেন? হয় ঝাড়খণ্ডে, বিহারে কোথাও ফ্ল্যাট কিনে রাখুন, আর কেউ ঢুকতে দেবে না। বলে নিকম্ম কাপুরুষ বাঙালি বারে বারে ঘর ছেড়ে পালায়, লাথি মেরে পার বঙ্গোপসাগরে ফেল, কেউ বোঝা দেবে না। আমরা নিয়েছিলাম কারণ আমাদের ভাই বন্ধুর পাশে ছিল, চলে এসছে। ওখানে কে আছে আপনার? কেউ নয়, সারা দুনিয়াতে কোথাও নাই। আমি আন্দামানে 8.5 বছর থেকেছি, ওখানে মেজরিটি পার্সেন্ট বাঙালি এবং পূর্ব বাংলার লোক কিভাবে জীবনযাপন করেছিল? ঘন জঙ্গল, গাছপালা কেটে মানুষগুলোকে জাহাজ দিয়ে ওখানে ছেড়ে দিয়েছিল। পশু পাখি যেরকম ছিল ওরাও তাই। একটা প্রজন্ম 30-40 বছর চলে গেছে পায়ে দাঁড়াতে, বাড়ি ঘর করতে, জায়গা দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, ছিটে বেড়ার ঘর, সেখানে জোঁক, সেখানে পোকা, সেখানে তেঁতুলের বিষে, আর চাষবাস করলে হরিণ খেয়ে যেত, কি কষ্টে কাটিয়ে আমাকে গল্প বলতো। এটা কোনো মানুষের জীবনে হয়, হওয়া উচিত? তো সেই জন্য এই সুখের সংসার যদি ছেড়ে উদ্বাস্তু হতে না হয়, নিজেকে তৈরি করুন, ছেলেপুলেকে তৈরি করুন, নিজের পাশে পাড়াপড়শিকে বোঝান, আর কোনো না কোনো হিন্দু সংগঠনে, কোনো না কোনো মঠ মন্দিরে মুক্ত করুন যারা হিন্দুর কথা বলে।
সব সমান যারা বলে তারা কেউ নয়। পশুর মধ্যে সব সমান হয়, তার কোনো বোধ নেই। মানুষ সব সমান হয় না, যারা বলে তারা এক নম্বরের গাধা, নাহলে বদমাইশ। সমান সেখানে হবে, আপনার বুদ্ধি আমার বুদ্ধি এক নয়, আপনার আর্থিক শক্তি আমার এক নয়, আপনার সামাজিক মর্যাদা আমার এক নয়, হতেই পারে না। এটা প্রকৃতির মধ্যে বিবিধতা আছে, মানুষের মধ্যে আছে। এটা মেনে নিয়ে আমরা এক পরমাত্মার সন্তান, আত্মা, এটাই এক। এটাকে মনে রাখবে, এটা যে মানে আর হিন্দুত্বের কথা বলে সেই সংগঠনে যুক্ত হবেন, নাহলে বাকি সব জায়গায় ধান্দা, বিজনেস, যাবেন না কোথাও। ভোজন ভাজন দিয়ে বোকা বানানোর চেষ্টা, আরো উল্লাস করার চেষ্টা হচ্ছে, এটা মনে রাখবেন সবাই। আজকে আমরা যারা এসেছি, আমরা একটা পরিবারে, নাম টাইটেল আলাদা, কিন্তু আমরা হিন্দু সংগঠন বিচার পরিবারের, হিন্দু পরিবারের সন্তান, তাই এক পরিবারের লোক। হিন্দু পরিবার পরিকল্পনায় বিশ্বাস করে না। এখানে যারা 50 বছরের বেশি বয়স্ক আছেন, জিজ্ঞেস করুন বাবা মাকে তাদের কটা সন্তান ছিল, আর আপনাদের কটা সন্তান আছে। আপনার ছেলে মা মেয়ে যদি বিয়ে হয়ে থাকে, তারা আদৌ সন্তান হয়েছে কিনা সেটাও জিজ্ঞেস করুন, বা হবে কিনা। 4টে ফ্ল্যাট, ছেলে নেই মেয়ে নেই, সন্তান নেই পরের প্রজন্মের। আপনার নয়, বড় বড় বিজনেস হাউস দেখুন আঁকড়ো হয়ে গেছে, কে নিচ্ছে? বিল্ডার শেষ হয়ে গেল, দেখার লোক নাই, লুট হয়ে যাচ্ছে বহু লোকের। আজ বিশ্বের বহু দেশ পরিবার পরিকল্পনা করতে গিয়ে আজকে জনসংখ্যা হ্রাস হচ্ছে। ইটালির মতো দেশ, জার্মানির বহু দেশ, একটা জেনারেশন করে মানুষই থাকবে না ওখানে, শেষ হয়ে মরে গেলে এরা কেউ সন্তান দিচ্ছে না, ঘর সংসার করছে না, মায়া মোহ নাই আজকে। চায়না জনসংখ্যা 1 নম্বর ছিল, আমরা এখন তাদের হারিয়ে 1 নম্বর হয়েছি। তারা গত 20-40 বছর ধরে পরিবার পরিকল্পনা করেছিল, আইন করেছিল, একটা বেশি সন্তান নাই। তারা দেখলো দেশটা বুড়ো বুড়িতে ভরে গেছে, কাজ করার লোক নাই, তাদের খাওয়াবার লোক নেই, যুবক যুবতী নাই, দেশের উন্নতি হচ্ছে না, কাজ হচ্ছে না, প্রোডাকশন হচ্ছে না, পরিশ্রম করার লোক নাই, সৈন্য বিভাগে যাওয়ার লোক নেই, পুলিশের লোক নাই। তো চোর ডাকাত তো সৈন্য হলে পুলিশ হবে, যার বাচ্চা কাচ্চা বেশি সেই তো হবে। আপনার তো এক পিস। মা বলছে একে আমি ডাক্তার বানাবো, বাপ বলছে ইঞ্জিনিয়ার বানাবো, ঠাকুমা বলছে না না তাকে মাস্টার বানা, সে নবঘণ্ট কিছুই হবে না, বাড়িতে বসে বাপের পেনশন খায়। এরকম অপগণ্ড বানাবেন না, মানুষ বানান আগে, ও করে খেতে পারবে ঠিক। তো সেই জন্য আজ যে সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি, পরিবার পরিকল্পনা করার দরকার নেই, ম্যান পাওয়ারই আসল। এর আগে বলা হতো বিরাট জনসংখ্যার চাপ, চাপ নয়, নরেন্দ্র মোদী দেখিয়ে দিয়েছেন 142 কোটি মানুষ, এরা পরিশ্রম করে ভারতকে তৈরি করতে পারে। আজকে দুনিয়া, ভারতবর্ষের অর্থনীতি দুনিয়ার 1 নম্বরে এগোচ্ছে, সব দিক দিয়ে আমরা এগোচ্ছি। মোটিভেশন চাই।
নেতৃত্ব চাই, সেটা আমরা দিয়েছি, সেটা চিন্তা করবেন না। কিন্তু আপনার দায়িত্ব আপনার দেশের প্রতি, আপনার ধর্মের প্রতি পালন করুন। নাহলে কিন্তু আপনি শেষ জীবনে তো হতাশায় মরবেন, কেউ দেখার থাকবে না। আর আপনার ছেলে মেয়ে কোথায় থাকবে, কি অবস্থায় থাকবে, টুপি লুঙ্গি পরবে নাকি ধুতি শাড়ি পরবে, সেটা এখন থেকে ঠিক করতে হবে। 10-20 বছর পরে কিচ্ছু করার থাকবে না, ঘর বাড়ি থেকে পালানো ছাড়া, প্রাণ বাঁচা। তো সেই জন্য আজ যে পরিস্থিতি চোখের সামনে দেখছেন, বোঝাবার দরকার নেই কাউকে, যে বুঝতে পারছে না ভগবান তাকে রক্ষা করবে। সবার যা হবে আমার তাই হবে, বলো না যেরকম সবারটা ঠিকা নিয়ে বসে আছে, সবার যা হয়েছে বাংলাদেশ থেকে হয়েছে। তো আপনি কি করবেন, আপনি কিভাবে বাঁচবেন ঠিক করুন, পরিশ্রম করুন, লাগুন, আমরা সঙ্গে আছি। সারা ভারতবর্ষ তথা পশ্চিমবাংলায় পরিবর্তন আসছে, সেই পরিবর্তন সামাজিক, আর্থিক, রাজনৈতিক সব স্তরে হিন্দু শক্তিকে প্রতিষ্ঠিত করতে হবে। আপনার যোগদান চাই, আপনাকে বাদ দিয়ে নয়, আপনিও তার মধ্যে একজন আছেন। এই শক্তিতে সব শক্তি লাগান, ভারত মাতা জগৎ জননী হবে, দুনিয়ার মধ্যে এক নম্বর দেশ হবে। আর সেই দিকে এগোচ্ছে। কিন্তু আসল লড়াইটা পশ্চিমবাংলায়, আমাদের দায়িত্ব আছে। সব রাজ্যে পরিবর্তন হচ্ছে, পশ্চিমবাংলা হয় না, অধঃপতনে যাচ্ছি। এটা পরিবর্তন আমাদের করতে হবে। আপনাকে আমাকে ছেড়ে হবে না, আমাদের নিয়ে আমাদের দ্বারাই হবে। আর ভগবানের সেটাই ইচ্ছা। এই বলে সবাই এসছেন, সবার সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো, ভালো থাকুন, ধন্যবাদ। ভারত মাতা কি।